আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি ঐশী, আমার ইউটিউব চ্যানেল থেকে। তো দেখতে পাচ্ছেন এখন অনেকেই বৃষ্টি পড়ছে। এখন একটা বৃষ্টি ভরা সিজনের মধ্যে আমরা চলে গেলাম মোহসেন আউলিয়া বাবার রাজদরবারে জিয়ারতের উদ্দেশ্যে। এটি হলো আমাদের গাড়িটা, যেটি করে আমরা সকলে একসাথে চলে গেলাম মাজার জিয়ারতের উদ্দেশ্যে। তো এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম, পরিবারের সবাই, এবং সেখানে পৌঁছে উদ্দেশ্যে রওনা হলাম। এই সেখানে দেখা যাচ্ছে যে আমাদের টানেলের রোডটা। অবশ্যই আগে সকলে এখানে যেত নদী পার হয়ে, কিন্তু এখন যাতায়াতের ব্যবস্থা উন্নত হয়েছে, যার ফলে এখন গাড়ি করেই সেখানে যাওয়া সম্ভব। আমরা এখন টানেলের ভিতর দিয়ে ওইখানে যাব। আমি অনেকই বেশি উৎসাহিত ছিলাম, কারণ এটা আমার জীবনে প্রথম মোহসেন আউলিয়া বাবার রাজদরবারে যাওয়া। আসলে এই মাজারে গেলে এক ধরনের শান্তি লাগে। এটি হলো মোহসেন আউলিয়া বাবার মাজার, যা আনোয়ারার বটতলিতে অবস্থিত। দেখতে পাচ্ছেন অনেক মানুষ ছিল, অসংখ্য মানুষ ছিল সেখানে। আমরা গাড়ি নিয়ে গিয়েছি, সেখানে মাজার জিয়ারত করেছি।